পরে মিলে যাবে না সব বই থেকে, এজন্য একটা বই
পিছনে হাঁটা চলাটা বন্ধ করি, আমরা সবার আসন গ্রহণ করি দয়া করে। আমরা এক জায়গায় জটলা পাকিয়ে থাকবো না, আমরা একটু যার যার সিটে বসে পড়ি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
কত দেন? 1201। হ্যাঁ, ওই তো গোটা নেবো না।
100। আচ্ছা, অর্ধেক নেবেন এই জন্য। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে ইয়া এখান থেকে ইয়া করে দিই, হ্যাঁ, সব বই থেকে, সব বই থেকে।
সব বইগুলো থেকে দিই তাহলে এটা ভ্যারাইটি।
অভিভাবক, এই বাংলাদেশের একজন টপ গ্রেড লিডার, যার অবদানে আজকে আমাদের রাইস ফ্যাক্টরি
হ্যাঁ, একবারে কালো হয়ে যাচ্ছে। একটু কন্টেস্ট মন্টেস্ট চেঞ্জ করেন, কালার মালার
পূর্বের থেকে অনেক সৌন্দর্য প্লাস অনেক আধুনিকায়ন হয়েছে। যেমন আমাদের পাশে আমাদের অফিস বিল্ডিং, এই রোড, এই ক্যানোপি,
পিছনে সাদা আছে তো, এটা আবার কালার নষ্ট হয়ে যাচ্ছে, ওটা কীভাবে দেয়?
এই ম্যাডাম দায়িত্ব নেওয়ার পরে আমাদের ফ্যাক্টরির চেহারাটাই পাল্টে গেছে। আমাদের মাঝে উপস্থিত আছেন, আমি যাকে সবসময় আমাদের যারা স্টাফ একসাথে কাজ করি আমরা, আমাদের সহকর্মী, তাকে একটা কথাই বলি যে এই ফ্যাক্টরি যদি কাউকে ফলো করতে হয় এরকম একজন মানুষকে ফলো করা উচিত আর কি। আমাদের টেকনিক্যাল ডাইরেক্টর স্যার, তার যে নলেজ, তার যে ফেয়ারনেস, এগুলো আসলে স্যারকে ফলো না করলে বোঝা যায় না আর কি।
ওরা ব্লক করি আমি, দাঁড়ান।
আমি সবসময় স্যারকে ফলো করার চেষ্টা করি। আমাদের মাঝে উপস্থিত আছেন
এটা।
আমাদের সে বিজনেসের লোক হয়েও আমাদের ফ্যাক্টরি সর্বক্ষণিকভাবে বিভিন্ন বিষয়ে সুপরামর্শ দিয়ে থাকেন। রাইস বিজনেসের আরেকজন টপ ক্লাস লিডার আমাদের বিজনেস ম্যানেজার স্যার। আমাদের মাঝে উপস্থিত আছেন সেলসের দুইজন অভিজ্ঞ জিএম। আমাদের মাঝে উপস্থিত আছেন সাপ্লাই চেনের one of the top class experience person, আমরা এই প্রথম আমাদের মাঝে এসেছেন আমাদের সবার প্রিয় লোকমান স্যার।
Foods ফ্যাক্টরির ডিজিএম অপারেশন, ফ্লাওয়ার মিলের এজিএম অপারেশন, আমাদের brand team, sales team, purchase team এবং সর্বোপরি আমাদের এখানে যারা উপস্থিত আছেন সম্মানিত অতিথিবৃন্দ, সবাইকে আমাদের এই রাইস ফ্যাক্টরির পক্ষ থেকে জানাই সুস্বাগতম। আমরা আজকে আমাদের এই বিজনেসের এত বড় বড় লোকজনকে এখানে দেখে আমরা সত্যিই আনন্দিত। আমরা তাদের কাছ থেকে সামনে কিছু দিক নির্দেশনামূলক কথা শুনব এবং আমাদের সে অনুযায়ী আমরা চলার চেষ্টা করব। এ পর্যায়ে আমাদের মাঝে কিছু বক্তব্য রাখার জন্য আমি আমাদের টেকনিক্যাল ডাইরেক্টর স্যারকে আসার জন্য অনুরোধ করছি।
একটা ফ্যাক্টরির মিলন মেলা। আমরা যদি এইভাবে দেখি যে আমরা ফ্যাক্টরিতে সবাই কাজ করি, কিন্তু সবাই কিন্তু একসঙ্গে হতে পারি না। আমরা এই ফ্যাক্টরিতে বিভিন্ন সময় বিভিন্ন শিফটে বিভিন্ন সময় কাজ করি, কিন্তু একসঙ্গে হওয়ার এই যে একসঙ্গে আনন্দ উপভোগ করা, এটা সত্যিই মানে সবার জন্য, আমাদের ফ্যাক্টরির লোকজনের জন্য খুবই আনন্দের বিষয়। আজকে আপনারা সেই আনন্দ উদযাপনের একটা দিনক্ষণ নির্ধারণ করেছেন এবং আমি যতটুকু দেখেছি জেনেছি আপনারা খুব সুন্দরভাবে সেটাকে উদযাপন করছেন। আমরা আজকে সবাই আপনাদের সঙ্গে সমবেত হয়েছি আপনাদেরকে আপনাদের অংশ হওয়ার জন্য এবং আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। আর এই অনুষ্ঠানের অনুষঙ্গ হিসাবে যিনি আমাদেরকে সবসময় অনুপ্রেরণা দিয়ে আসছেন এবং আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের বিজ্ঞ সিবিও, নতুনভাবে উনি আমাদের ফ্যাক্টরিতে সিবিও হওয়ার পর প্রথম উনি আমাদের ফ্যাক্টরিতে এসেছেন। আমি ওনাকে অভিনন্দন জ্ঞাপন করছি। এবং আমি আমার বক্তব্যের ঠিক মাঝখানে আমরা ছোট্ট একটা অনুষ্ঠান করে আগে আমরা তাকে বরণ করে নিতে চাই অফিসিয়ালিভাবে। আমি রিকোয়েস্ট করব সিবিও ম্যাডামকে আমাদের স্টেজে আসার জন্য।
রোমান শেষ করে দে। হ্যাঁ ঠিক আছে।
ফারিয়া আপা আর আমার পথ চলা এই রাইস ফ্যাক্টরিতে ঠিক একই সময়। আমরা যখন প্রথম এসেছি, আমার মনে হয় যে আমাদের ফারিয়া আপা উনার বক্তব্যে কিছু স্মৃতিচারণ করবে। তো আমি খুব মানে অবাক হয়েছি, আমি এই ফ্যাক্টরির সঙ্গে কাজ করি খুবই দীর্ঘদিন, কিন্তু ওনার যে ইনসাইট, ওনার যে দৃষ্টিভঙ্গি এবং উনি যেভাবে এই ফ্যাক্টরিটাকে ওন করেছেন, যার ফলশ্রুতিতে আজকে আমাদের এই অবস্থান। আজকে ফারিয়া আপা আমাদের বিজনেস ডিরেক্টর থেকে চিফ বিজনেস অফিসার হয়েছেন এবং এটা আমরা অফিসিয়ালি আজকে ওনাকে আমরা এখানে বরণ করতে চাই। তারই একটা ছোট্ট মানে অনুষ্ঠান আছে, সেটা আমি মনে করি আমার ফারিয়া আপাকে আমরা এখানে একটা ছোট্ট কেক কেটে আমরা ওনাকে মানে বরণ করে নিব। আর ফারিয়া আপার কাছ থেকে আমরা সব অনেক কিছু শুনবো, ওনার ভবিষ্যৎ পরিকল্পনা, কারণ উনি যেহেতু নিজে এখন বড় দায়িত্ব নিয়েছেন। সো thank you ফারিয়া আপা, আপনি আমাদের এখন অফিসিয়ালি আপনারা আমাদের সঙ্গে আমাদের ফ্যাক্টরির সঙ্গে একীভূত হয়ে গেলেন। আমরা মনে করি এই ফারিয়া আপা সিবিও হওয়াতে আমাদের এই ফ্যাক্টরি সবাই আসছে, অনেক দায়িত্ব নিয়ে কাজ করার চেষ্টা করি, আপনারাও করছেন। এবং আমরা এই এসিআইকে ডেভেলপ করার জন্য আমরা সব দুইটা কথা বলি। এক হচ্ছে আমরা নিজেদের জন্য কাজ করব। আমরা যদি নিজেদেরকে ডেভেলপ করি, আমরা যদি প্রতিনিয়ত নিজেদেরকে চ্যালেঞ্জ করি, আমরা যদি নিজের ভালোটাকে খুঁজে বের করি, কোম্পানি কিন্তু এমনিতে উন্নতি হবে। এবং পাশাপাশি আমরা যারা কাজ করি সবাই কিন্তু আমরা পরিবারের জন্য কাজ করি। পরিবারের অনুষঙ্গ হিসাবে আমরা কিন্তু সবাই এক একজন নিজেরা, আমরা হয়তো পরিবারের অভিভাবক, আমরা পরিবারের একমাত্র উপার্জনকারী। সেই জন্য সবসময় আপনারা কাজ করার সময় একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, সেটা হচ্ছে সেফটি ফার্স্ট। সেফটির সঙ্গে আমরা কোনো কম্প্রোমাইজ করতে চাই না। আমরা যখন প্রথমবার এই ফ্যাক্টরিতে ভিজিট করেছি, আমরা অনেক সেফটি অবজারভেশন দেখেছি। আমরা এই সেফটির বিষয়গুলোকে আমরা খুব নলেজের মধ্যে নিয়ে আসছি, আমরা গ্র্যাজুয়ালি এটাকে ইমপ্রুভ করছি। আপনারা এই বিষয়টাকে সবসময় মাথায় রেখে কাজ করবেন, যাতে কোনো রকম কোনো আনহাইজিনিক ওয়েতে কাজ করতে গিয়ে কোনো রকম দুর্ঘটনার সম্মুখীন আমরা না হই। আমরা যদি কোনো দুর্ঘটনার সম্মুখীন হই, এটা কিন্তু আসলে আমাদের পরিবাররা সাফার করবে সবচেয়ে বেশি। তো আমরা এই জায়গাগুলোকে খুব বেশি এমফাসাইজ করি।
আর পাশাপাশি সবচেয়ে বেশি যে জিনিসটা আমাদের স্ট্রেংথ, যে জন্য আজকে ACI Rice ইন্ডাস্ট্রিতে আমরা রাইসের মধ্যে আমরা একটা নাম্বার ওয়ান পজিশনে আসার পর্যায়ে আছি, সেটা হচ্ছে কোয়ালিটি। কোয়ালিটিতে আমরা কখনোই কম্প্রোমাইজ করতে চাই না। আমরা কোয়ালিটি ইস্যুতে কোনো রকম কোনো ছাড় দিতে চাই না। আমরা
এই ব্যবসার অন্যতম চালিকা শক্তি এবং অন্যতম শক্তি যদি জায়গা বলা হয় সেটা হচ্ছে আপনারা। এটা তো বিশ্বাস করেন আপনারা, তাই না? ওকে, আজকে আমরা যেই অবস্থানে আছি, আমরা আগামীতে এর চাইতে আরও অনেক বড় বড় অবদানে থাকব, ঠিক আছে? প্রত্যেকটা জিনিসের একটা ইয়া থাকে, জেনারেশন গ্রোথ, তারপর আরও গ্রোথ, এইভাবে থাকবে। যেমন আমরা আরও 5 বছর আগে যে অবস্থায় ছিলাম, আমরা হয়তো বা স্ট্রাকচারালি অ্যাজ it is আছি, কিছু মডিফিকেশন করছি, কিছু ক্যাপাসিটি বাড়ছে। আমরা এই অবস্থায় থাকবো না, ফিল করতে হবে এই প্রোডাক্টটা আমার। যখন এই ফিলটা আসবে তখন দেখবেন যে আপনার সামনে যদি এক টাকারও একটা কোনো কিছু নষ্ট হয়, সেটা আপনার বুকে ব্যথা লাগবে। যখন এই ব্যথাটা পাবেন তখন দেখবেন যে আপনার ডেভেলপমেন্ট শুরু হয়ে গেছে। সব কিছুর ভিতর নিজেকে একটা ওনারশিপ ডেভেলপ করতে হবে। এই ফ্যাক্টরিতে যারা কাজ করতেছে, কারা কাজ করতেছে? এই এলাকার এই আপনারাই কাজ করতেছেন, আপনারা আপনাদের ভাই ব্রাদার আত্মীয় স্বজন কাজ করতেছেন। এই ফ্যাক্টরিটা যদি আরও 2 গুণ 3 গুণ বড় হয়, কারা কাজ করবে? আপনারাই কাজ করবেন। তো আশা রাখি আপনারা আপনাদের দায়িত্বটা সাকসেসফুলি করবেন, পালন করবেন, এই ফ্যাক্টরির উত্তরোত্তর উন্নতি করবেন। আমরা আপনাদেরকে আমাদের সাধ্য মতো সহযোগিতা করে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
খেলা হবে, সারাদিন খেলা হবে। এখানে আমাদের সিনিয়র কর্মকর্তারা যারা ঢাকা থেকে আসছেন, আমরা ওনাদের বক্তব্য শুনবো। আমি আসলে কোনো বক্তব্য দেব না, আমি আপনাদের সেলসের সঙ্গে জড়িত। শুধু কথা হবে, সেলসে খেলা হবে, আপনাদের সহযোগিতা খেলা হবে। আগামী দিনে আমরা অনেক বড় সেলস ড্রাইভ দেবো, সেই জায়গায় আমরা খেলা হবে। তাহলে আজকের স্লোগান কি? খেলা হবে, খেলা হবে, খেলা হবে। ধন্যবাদ সকলকে।
ফাইন্যান্স, আপনাদের আসলে ফাইন্যান্সিয়াল সাইডটাই আমি দেখি। আজকে ফ্যাক্টরি ডে 14 November ACI rice factory day. আমি এই ফ্যাক্টরিতে অনেক আগে থেকে আসছি। আজকে যে ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি এবং আজ থেকে 5 বছর আগে যে ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরির সাথে অনেক অনেক ধরনের ডিফারেন্স আপনারা দেখতে পাচ্ছেন। এই
এক্সেপশনাল লিডাররা আছে আমাদের সাথে, এই জন্যই আমরা বেশি ভালো থাকবো। এবং আপনারা অনেক অনেক বেশি ভাগ্যবান এই জন্য বলবো যে আমাদের যে লিডাররা আপনাদের প্রতি যেটা দিয়েছে সেটা আসলে অকল্পনীয় আমি বলবো আমার ভাষায়, আমার দিক থেকে। হয়তো আমার সাথে অনেকেই একমত হবেন না, এটা স্বাভাবিক, কিন্তু আপনাদেরকে যথেষ্ট দিয়েছে। এই যথেষ্টটা ধরে রাখার জন্য আপনাদের প্রতি রিকোয়েস্ট করব অত্যন্ত ম্যাডাম স্যার বা আমাদের বিজনেস যেভাবে চায় সেভাবে যেন আমরা সবসময় উৎপাদন, কোয়ালিটি এবং হাইজিনিক ইত্যাদি যাতে আমরা মেনটেন করতে পারি। আশা করি আমাদের স্যার ম্যাডামরা আরও আরও বেশি দিবেন এবং আপনারা সেটা উপভোগ করবেন। যত বেশি দিবেন সব কিছুর ফ্যাসিলিটি কিন্তু আপনারা সবাই পাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সিবিউ ম্যাডামকে যে আজকে আমাকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন। এরপর ধন্যবাদ জানাচ্ছি রাইসের বিজনেস হেড জহির ভাইকে আমাকে এখানে ইনভাইট করার জন্য। আজকে আমার সবচেয়ে ভালো লাগছে, আমি সিরাজগঞ্জ ফুড ফ্যাক্টরি দেখছি, তো এই যে আজকে এখানে আমি আসতে পেরেছি, সবার সাথে অনেক সময় কথা হয় ফোনে, বাট দেখা হয় না, আমার সেই সুযোগটা হয়ে গেছে। এটা আমার খুবই ভালো লাগছে যে আমরা একটা পরিবারের অংশ, আমরা একই পরিবার। আমরা আগে রাইস ইউনিট, ফ্লাওয়ার ইউনিটকে অন্য মনে করতাম, বাট আমাদের যে সিবিউ ম্যাডামের ওনার যে লিডিং যে ক্যাপাসিটি বা সিস্টেম, আমার এখন মনে হচ্ছে আমরা একই পরিবারের। এই জন্য ম্যাডামকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
নেতৃত্বে 3 বছর আগে যেটা শুরু হয়েছে, মানে এই অল্প সময়ের ভিতরে যে এত ট্রান্সফরমেশন, এই ধারাবাহিকতা আমাদের ধরে রাখতে হবে এবং সামনে আরও যেন বছরে 2টা প্রোগ্রাম করতে পারি সেই লক্ষ্য নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে এবং সবার সুস্বাস্থ্য, মঙ্গল কামনা এবং সাফল্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো আজকে দেখলাম যে একটা অংশ পরিবারের, এবং নিজের পরিবারকে দেখলে যেমন সবার ভালো লাগে, আমাদেরও ভালো লাগছে। আমরা তো মাঠে ঘাটে ঘুরে বেড়াই সেলসের লোক যারা, তো একসাথে এত লোক মানে নিজেদের লোক বিশেষ করে দেখার সুযোগ কম হয়, তো এই কারণে আমাদের আনন্দের মাত্রাটা একটু ভিন্ন রকমের আর কি। তো এনিওয়ে ধন্যবাদ ফারিয়া আপাকে যে এরকম একটা অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে আমাদের সবাইকে একসাথে হতে দিয়েছেন। তো আমার একটা পরিচয় বিশেষ করে দেওয়া দরকার মনে করি আমি, সেটা হচ্ছে যে আমি নর্থ বেঙ্গলের সন্তান, ঠিক আছে? কেন বলছি এই কথাটা বলছি যে এইখানে আমরা যারা আছি, বাইরে থেকে যারা এসছেন তো এসছেনই, কিন্তু এখানে বেশিরভাগ লোকই নর্থ বেঙ্গলের, এবং এইরকম একটা প্রতিষ্ঠান নর্থ বেঙ্গলে হওয়ার কারণে আমরা অনেক মানুষ এখানে কাজ করছি।
হ্যাঁ, যেটা আমাদের বাপ চাচারা কিন্তু সুযোগ পাননি, তারা কাজের কারণে নর্থ বেঙ্গল ছেড়ে নর্থ বেঙ্গলের বাইরে গিয়ে কাজ করেছেন। তো এই যে আজকে প্রতিষ্ঠান এই জায়গায় এসছে, হ্যাঁ, এখানে এই যে আপনারা যারা বসে আছেন, এই আপনাদের কিন্তু বিশাল বড় অবদান এখানে আছে। যারা অনেক আগেই বলেছেন যে এই সব কিছুর অবদান আপনাদের, আসলেই তাই। তো এখন এটা বলার পেছনে কারণ হলো যে আপনারা যেভাবে অবদান রেখে যাচ্ছেন, এটার যদি ধারাবাহিকতা আরও উত্তরোত্তর বাড়তে থাকে, ভালো হয়, তাহলে যেটা হবে যে এই প্রতিষ্ঠান আরও বড় হবে, এরকম প্রতিষ্ঠান আরও তৈরি হবে, হচ্ছে।
কৃতজ্ঞ। এবং এই আসলে এই অবদানটা আসলে আমাদের সিবিও ম্যাডাম, নাহলে হতো না, আমি শিওর হতো না। আর এই ফ্যাক্টরির এইরকম চাকচিক্যতা আসতো না, কারণ আসে নাই। ফ্যাক্টরিতে আসছে, কোনো টয়লেট ছিল না, ওই কলা গাছের আড়ালে, তো গাছের আড়ালে আমরা অনেক দিন গেছি। তো ঘটনাটা হলো কি, এখানে আমি জানি না কারা এই ফ্যাক্টরির অতি পুরাতন, মানে একদম শুরু থেকে আছে, আছে কি না আমার আসলে জানা নাই, তবে একজন আছে, যে মুরব্বী হাত তুলছেন, thank you, আমি আপনার সাথে আছি। কারণ এই ফ্যাক্টরি হয়তো আপনার আগেও আমি আসছি, কারণ এই ফ্যাক্টরি জায়গা কিনছি আমি এসে, আমি আর আনন্দদা আমাদের মাঝে নেই, পৃথিবীতে নেই। এক বছর প্রতি সপ্তাহে শুক্রবারে আসতাম, রাত্রে চলে যেতাম, সার্কিট হাউসে থাকতাম, কোনো হোটেল ছিল না। এক বছর করার পরে একদিন ফাইন মর্নিংয়ে আমাদের ম্যানেজমেন্ট বললো, তুমি তো ফ্যাক্টরির এই পর্যায়ে নিয়ে আসো, এখন একটু মার্কেটে যাও শোনা, গিয়ে একটু মার্কেটটা তৈরি করে দাও। তা নামলাম মার্কেটে। 3টা বছর রাহাত আসার আগে থেকে শুরু করে 3টা বছর বাংলার আনাচে কানাচে ঘুরেছি। আমি এত কষ্ট রাইস ফ্যাক্টরির জন্য যা করেছি আমি ফ্লাওয়ারের জন্য করি নাই, because flower আমার আগে অভিজ্ঞতা ছিল, আমার কাস্টমার ছিল, মার্কেট ছিল, কিন্তু রাইসে আমার কোনো অভিজ্ঞতা ছিল না। এই ফ্যাক্টরি করাতে অভিজ্ঞতা ছিল না, মার্কেট তৈরিতে অভিজ্ঞতা ছিল না। তা রাহাত আসার পরে রাহাতকে নিয়ে বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যায়নি। তে একটাই কি জানেন, আমরা যেখানে গিয়েছি সহযোগিতা পেয়েছি, সাপোর্ট পেয়েছি, এর একমাত্র কারণ কি জানেন? This is ACI.
কারণ ফ্যাক্টরি বললেই আমাদের মাথার মধ্যে ঢুকে ধুলা বালি এবং ঝামেলা। আমি এখানে এসে দেখলাম যে ফ্যাক্টরি যদিও কালকে অফ ছিল, তারপরেও মনে হয়েছে যে আমি যেমন ইব্রাহিমকে জিজ্ঞেস করেছি যে ইব্রাহিম এটা কি সবসময় এভাবেই থাকে? ও বললো জি জি স্যার এরকমই থাকে। তো এটার পুরা কৃতিত্বটাই আপনাদের। এবং আমি ইব্রাহিমকে ধন্যবাদ জানাই যে আমাদেরকে এখানে এসে এই ব্যবস্থা করে দেওয়ার জন্য। এখনও বলছিলাম যে আজকের এই অনুষ্ঠানের যে অ্যারেঞ্জমেন্ট এটাও অপূর্ব। আমরা বুঝতেই পারছি না যে আমরা ঢাকার বাইরে থেকে নওগাঁতে এরকম একটা অ্যারেঞ্জমেন্ট করতে পারে, এটা চিন্তারও বাইরে ছিল। আমরা যদি বলি সাউন্ড সিস্টেম, শামিয়ানা, প্রতিটা জিনিস অপূর্ব। তো এটার পুরাটা ক্রেডিট আপনাদেরই এবং স্পেশালি ফ্যাক্টরি ম্যানেজার এবং ফ্যাক্টরি হেড এবং আপনাদের সবার। আমাদের একটা কথা চালু আছে যে কামানটা না, কামানের পিছনের মানুষই হলো গুরুত্বপূর্ণ। ইংলিশে বলে man behind the gun is more important, এবং আসলেই তাই। এবং আপনারা হলেন সেই মানুষ যারা কামানের পিছনের মানুষ।
ফ্যাক্টরি নিয়ে আমাদের আসলে অনেক ভালো ভালো স্মৃতি আছে, কিছু দুঃখের স্মৃতি আছে। এই ফ্যাক্টরিতে এটা আমাদের প্রতিষ্ঠিত হয়েছে প্রবাবলি 2015-16 সালে। তো আমি সেই সময়টাতে আমি 16 সালে এসিআইতে জয়েন করি ফুড বিজনেসটা দেখার জন্য। তো গত 3 বছর আগে 2021 সালে আমি আর হাবিব ভাই দায়িত্ব গ্রহণ করি। তো আমার দায়িত্ব বিজনেস দেখা, আর হাবিব ভাই সব এক ফ্যাক্টরিগুলো টেক ওভার করেন। তো প্রথম যেদিন আমরা এই ফ্যাক্টরিতে আসলাম, আমার মনে আছে আমি আর হাবিব ভাই আমাদের বেশ কিছু ভয়াবহ স্মৃতি আছে। সো আমরা প্রথমে ঢুকেই আমরা একটা শখ খেলাম যে আরে আমাদের এসিআই ফ্যাক্টরি তো স্ট্যান্ডার্ডের মানে কি আর বলবো, মানে we are very sad, আমরা খুব দুঃখ পেলাম আর কি ফ্যাক্টরির কন্ডিশন দেখে। তো ওই দিনই আবার আমার এত ধুলাবালি এত তুষ ছিল, আমার চোখের মধ্যে একটা তুষের কাঁটা ঢুকে যাওয়াতে আমি অনেক কিছু দেখতে পারি নাই। সেকেন্ড টাইম যখন আমরা আসলাম, সেকেন্ড টাইম আমি, হাবিব ভাই, আমাদের বিজনেস লিডার ওই জহুরুল সাহেব, তারপর একটা টিম নিয়ে আমরা যখন আসলাম, এখানে ফুডের কোয়ালিটি টিমও ছিল, ফুডের প্রকিউরমেন্টও ছিল। তখন আমার চোখে আবার কাটা ছিল না, সেদিন চোখ ক্লিয়ার ছিল। হঠাৎ করে প্রোডাকশন করে উপরে তাকায় দেখি উপরে মাকড়সার ঝালর, তারপরে আশেপাশে তাকায় দেখি চারিদিকে ময়লা, আমাদের কোনো ওয়াশরুম ছিল না, আমাদের যে স্টাফরা ওরা খুব কষ্ট করে একটা রুমের মধ্যে বসে পড়তেন, আমাদের সিস্টেমগুলো ছিল না। সো গত 3 বছর পরে এসে এখন আমরা যে অবস্থায় আছি, আমরা কি, আপনাদের কি মতামত, আমরা কি অবস্থায় আছি এখন, কি মনে হয়? ভালো? এটাকে একটা স্ট্যান্ডার্ড ফ্যাক্টরি বলে মনে হচ্ছে? এখন সবাই বলে যে আমি করেছি, আমরা করেছি, এটা আসলে তা না। আমরা হচ্ছে কি, আমি আর হাবিব ভাই আমরা দুইজন আইডিয়া লেভেলে কাজ করি যে আমরা কি করতে চাই। আমরা যখন দেখেছি যে একটা ফ্যাক্টরি এরকম, we felt for it যে এসিআইয়ের মতো কোম্পানিতে we should have a better environment, মানে আমাদের ভালো পরিবেশ থাকতে হবে কাজ করার। যারা কাজ করছেন এবং যারা এখানে আছেন তারা এটা ডিজার্ভ করেন। প্লাস একটা কোম্পানি হিসেবে আমরা যেহেতু রাইস মার্কেটে নেমেছি, আমরা ডিসাইড করেছি যে আমরা নামলে ভালো করে নামবো, নাহলে আমরা ব্যবসা করব না। আমাদের সব ব্যবসার ক্ষেত্রে আমরা এই পলিসিটা অবলম্বন করি। সো ভালো করে যখন নামবো, প্রত্যেকটা ব্যবসার হার্ট কিন্তু ফ্যাক্টরি। এটা আর যে কিছুই বলুক, সব কিছুর আগে আসে ফ্যাক্টরি কোয়ালিটি। এটা কিন্তু আমি নিজেও বিলিভ করি, because if আমরা যদি ভালো প্রোডাক্ট বানাতে না পারি, তাহলে বড় সেলস টিম রেখেও লাভ নাই, হাজার হাজার টাকা মার্কেটিংয়ে খরচ করেও লাভ নাই, আর প্রকিউরমেন্টে একদল লোক নিয়েও কোনো লাভ নাই। সব কিছু শুরু হতে হবে হচ্ছে ফ্যাক্টরি থেকে। তো আমরা এই বেসিক প্রিন্সিপালটাই ফলো করেছি এবং এটা আমাদের কারো একার আইডিয়া না, একার উদ্যোগ না, আমরা অ্যাজ এ টিম আমরা কাজ করেছি। এবং আমরা গত 3 বছরে যেটা করার চেষ্টা করেছি, আমরা আসলে যতগুলো ফুড কোম্পানি আমরা একসাথে কাজ করি, আমরা একটা সমন্বয় করার চেষ্টা করেছি। কারণ এটা আসলেই দেখতে খারাপ লাগে যে আমাদের একটা ফ্যাক্টরি ভালো থাকবে, একটা ফ্যাক্টরি খারাপ থাকবে, একটা ফ্যাক্টরি এক নিয়মে চলবে, আরেকটা ফ্যাক্টরি অন্য নিয়মে চলবে, এটা হওয়াটা উচিত না। সো ওই জন্যই দেখেন আজকে আপনারা দেখলেন যে অন্য ফ্যাক্টরিগুলো থেকে আমাদের ফুড ফ্যাক্টরি, আমি আপাতত 3টা কোম্পানি দেখছি, এডিবল অয়েল, ফ্লাওয়ার আর ফুড, 6টা বিজনেসের আন্ডারে। সো দেখবেন যে আমাদের সব কলিগরাই কিন্তু এখানে আসছেন, ফুডের লোকজন আসছে, ফ্লাওয়ারের লোকজন আসছেন, আমাদের সেলসের কমন লোকজনরা সবাই আসছেন, অন্য ফ্লাওয়ার টিমের লোকজন আসছে। কারণ কি, আমরা সবাই এখন আপনাদেরকে ওন করি, আমরা সবাই কিন্তু একটা টিম। এবং এইভাবে করে যখন কোলাবোরেশন করে কাজ করা হয় একজন আরেকজনের সাথে, তখন কি হয়, অনেক আইডিয়াগুলো উঠে আসে। আমাদের দায়িত্ব কি, যে আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদের ভালো ভালো আইডিয়াগুলোকে ইমপ্লিমেন্টেশন করানোর জন্য কাজ করা। আমরাও কিন্তু ইমপ্লিমেন্ট করি না, আমরা জাস্ট ডিসিশন নেই, আমরা একটা গাইডেন্স দিই, ইমপ্লিমেন্টেশনটাও কিন্তু আপনাদের থ্রুতে হয়। এই যে ফ্যাক্টরি একটা বিল্ডিং উঠে গেল, অ্যাডমিন বিল্ডিং, এটার মধ্যে কিন্তু ওই বিল্ডিং চলাকালীন সময় কিন্তু আমি একবারও আসি নাই। হাবিব ভাই এটা ডিরেকশন দিয়েছেন সুন্দর করে, আমি কিন্তু একবার ইনাগুরেশনের সময় এসে বিল্ডিং দেখে অবাক হয়ে গেলাম, ওয়াও এত সুন্দর বিল্ডিং এত কম সময়ের মধ্যে এরা বানায় ফেললো। তারপর আমাদের এই আশেপাশের রোড টোডগুলো, ক্যানোপিগুলো, আমি কিন্তু জানিও না কীভাবে কি বানা হচ্ছে। যে হাবিব ভাই, জহুরুল, তারপর factory team, they all did this. আমি খালি এসে অবাক হয়ে যাই, বাহ এত সুন্দর তাড়াতাড়ি হয়ে গেল। সো এইখানে আসলে একটা টিম ওয়ার্কটা খুবই ইম্পর্টেন্ট। আর আপনাদের কাছ থেকে যেটা এক্সপেক্ট করব, আমরা রাইসে আল্লাহর রহমতে আমরা এখন একটা কি প্লেয়ার মার্কেটে, আমরা চেষ্টা করছি একটা ভালো পজিশন ধরে রাখতে। আপনারা আমাদের সাথে থাকবেন এবং এটা আপনাদের কোম্পানি, এটা কিন্তু ওই একা আমার দায়িত্ব খুব সীমিত। আমার কাজ হচ্ছে আপনাদেরকে দেখাশোনা করে রাখা, বেসিক্যালি কোম্পানিটাকে দেখাশোনা করা। I am like মানে আমার খালি শোনা আপনাদের কাছ থেকে যে আমি আপনাদের জন্য কি করতে পারি। আমার আসলে ক্ষমতা খুবই কম, অ্যাকচুয়ালি সব কিছু আপনাদেরকে থ্রুতেই হবে। সো আমি রিকোয়েস্ট করবো এই ফ্যাক্টরিটাকে নিজের বাসার মতো মনে করবেন। আমাদের একটা সমস্যা কি যে আমরা অনেক সময় কাজের জায়গাটাতে যেটা থেকে আমাদের রুটি রুজি আসে, আমাদের ফ্যামিলি কিন্তু চলে, আপনার আমার আমাদের সবার ফ্যামিলি চলে কোত্থেকে? এই ফ্যাক্টরিটা থেকে। এই সেলস থেকে যা আর্ন হয়, ফ্যাক্টরি থেকে যা আর্ন হয়, ওটা দিয়ে কিন্তু আমরা আমাদের সংসার চালাই, আমাদের রুটি রুজি ডিপেন্ড করে, আমাদের ফ্যামিলি চলে হচ্ছে ফ্যাক্টরি থেকে। সেই ফ্যাক্টরিটার যত্ন নেবেন এবং চেষ্টা করবেন আপনি যে কাজটা করতেছেন কাজটা যাতে খুবই ভালোভাবে করতে পারেন, যাতে ফ্যাক্টরিটার উন্নতি হয়। ফ্যাক্টরির উন্নতি হলে আসলে উন্নতিটা আলটিমেটলি কার হবে?
আপনাদের হবে, কারণ তখন আমরা আপনাদের স্যালারি নিয়ে কাজ করতে পারবো, আমরা আপনাদের ফ্যাসিলিটিগুলো ঠিক করতে পারবো। এই যে 3 বছর পরে আমরা একটা ফ্যাক্টরি ডে করলাম, আমাদের অন্য ফ্যাক্টরিগুলোতে কিন্তু প্রায়ই হয়, যদি মেইনলি ফুড ফ্যাক্টরিতে প্রায় প্রত্যেক বছর করে। তো this is the first time আমরা ফুড রাইস ফ্যাক্টরিতে করলাম। তো এখন ফ্লাওয়ার ফ্যাক্টরিও মুখ কালো করে আছে, ওদেরও করতে হবে, তো ইনশাল্লাহ ওদের ওখানেও হবে। সো এই জিনিসগুলো আমরা ঘন ঘন করতে চাই, কারণ আমরা চাই যে আপনারা যা কষ্ট করছেন সেটার সাথে সাথে যাতে আনন্দ থাকে। কষ্টের সাথে আনন্দ থাকলে তখন কষ্টটা ইয়ে হয়ে যায়, জায়েজ হয়ে যায়। সো আপনারা এরকমভাবে কাজ করেন যাতে আমরা ঘন ঘন আনন্দগুলো করতে পারি। আপনারা আপনাদের এন্ড থেকে কতটুকু সেভিংস করতে পারেন, কেমন করে যত্ন করতে পারেন, ফ্যাক্টরিটার প্রোডাক্টিভিটি কেমন করে বাড়াতে পারেন, নিজেরা নিজেরা চিন্তা করেন। আর আপনারা ধরেন অনেকে মনে করেন যে আচ্ছা আমরা তো ভিতরে ওয়ার্কার হিসেবে আছি, আমি এই কাজ করতেছি, আমার জন্য আমার কথাবার্তার হয়তো কোনো দাম নাই। প্রত্যেকের কথার কিন্তু দাম আছে। আমরা কিন্তু মানুষজনের কথাগুলো শোনা হচ্ছে আমাদের দায়িত্ব। যদি আপনাদের কারো কোনো অনেক ভালো আইডিয়া থাকে যে আপনার মনে হয় এরকম করলে হয়তো ভালো হতো, ইমিডিয়েটলি আপনি আপনার সুপারভাইজারের কাছে জানান। যদি সুপারভাইজার না শুনে, দরকার লাগলে এখানে আমাদের ইব্রাহিম সাহেব আছে, ফ্যাক্টরি ম্যানেজার, ফ্যাক্টরি হেড, ওনার কাছে জানাবেন। বাট এটাকে নিজের ফ্যাক্টরি বলে মনে করবেন। সো আমি আর বেশি কথা না বাড়ালাম, কারণ আমার যত কথা বলবো আপনাদের এনজয়মেন্টের টাইম কমে যাবে। এটা আপনাদের ডে, সারাদিন আপনারা এনজয় করেন, নাচতে নাচতে আজকে স্টেজটা ভাঙতে পারেন কিনা দেখেন। I be very happy to hear that. আমি আজকে কালকে ইব্রাহিমকে বললাম যে স্টেজটা কি ঠিক থাকবে তো? তো বললো যে না না, খুব শক্ত স্টেজ। তো দেখেন আপনারা নাচ টাচ করে স্টেজটা ভাঙতে পারেন কিনা। আর সবশেষে thank you দিতে চাচ্ছি হচ্ছে আমার টিম মেম্বারদেরকে যারা এখানে কষ্ট করে ঢাকা থেকে আসছেন, আর আমাদের গ্রেট হাবিব ভাই এরকম একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য উইথ আমাদের ন্যাশনাল হিরো জহুরুল আলম, এই আপনার পুরো নাম কি? জহুরুল ইসলাম। আমার এখানে দু তিনটা জহুর আছে, সো আমি জহুরুল ইসলাম। সো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো বাংলাদেশ, এরা আমাদের এখানে প্রত্যেকে কিন্তু এক একজন এক এক রকম হিরো মানুষ। সো আমাদের ফ্যাক্টরি টিম যারা আসো, ফ্যাক্টরি টিমটাকে নিয়ে কিছু না বললে হয় না। আমি যখন প্রথম আসছি তখন আমি খুবই আপসেট ছিলাম যে এরা এরকম কেন, একদম মরা টাইপের, কোনো হাসি নাই মুখে। রাজীব তো মনে হয় প্রতিদিন দুঃখে মারা যাচ্ছে, এরকম চেহারা দেখলে আমার মায়া লাগতো যে ছেলেটা দুঃখী কেন। তো আল্লাহর রহমতে রাজীব আজকাল হাসি খুব সুন্দর করে, ভেরি গুড। রাজীবকে দেখতে পাচ্ছিল কি কাজে ব্যস্ত আছে মোস্ট প্রবাবলি। ইব্রাহিম সুন্দর করে টেক ওভার করছে, দেয়ার আর ওবি, তারপর কোয়ালিটির দুজন ছেলে পেলে আসছে, তারপর যারা এখানে কাজ করতেছে দে are working fantastically. আমি খুবই খুশি তোমরা এটাকে নিজেদের মতো করে ফ্যাক্টরিটাকে গড়ে নিচ্ছ। আমরা তো বছরে এক দুইবার আসি, বাট এটা তো তোমাদের হাতেই ফ্যাক্টরিটা বড় হচ্ছে। You are doing very good things, so we are very happy আলহামদুলিল্লাহ। এবং আমি আশা করি তোমাদের হাত ধরে ফ্যাক্টরিটা আরও অনেক দূর আগাবে। এবং জহুরুল হাবিব ভাই যেটা বললো, আমাদের আসলে ভীষণ ওরকম যে আমরা একটা ফ্যাক্টরির মধ্যে আমরা আরও 4-5টা ফ্যাক্টরি আনতে পারবো, সেই তৌফিক যাতে আল্লাহ আমাদেরকে দেয়, আমরা সেই দোয়াই করবো আজকে। সো এনজয় করেন, ইনশাল্লাহ দেখা হবে, আর ভালো থাকেন আপনাদের পরিবার সবাইকে নিয়ে। আসসালামু আলাইকুম।
আমাদেরকে এত ইন্সপিরেশন বক্তৃতা দেওয়ার জন্যে। আর আমরা আপনার কাছে একটা দাবি রাখতে চাই, আমাদের যারা এখানে কাজ করে প্রত্যেক শিফটে হচ্ছে 12 ঘন্টা করে কাজ করে সবাই। আসলে 12 ঘন্টা করে কাজ করার পরে বাড়িতে যে রিল্যাক্সের কোনো সময় পায় না। এরকম একটা আয়োজন আমাদের সবাইকে একটা রিল্যাক্স এনে দেয়। আমরা চাই প্রতি বছর এরকম একটা অনুষ্ঠান আমাদের এই ফ্যাক্টরিতে হোক। আপনার কাছে আমাদের এই একটা দাবি থাকলো।
নাম্বার 11 11। এবারে ডাকতেছি আমাদের জহুরুল স্যারকে। জহুরুল স্যারকে আমরা তার পুরস্কার কিভাবে নেওয়া যায়, স্যার একটু খেলাটা দেখাই দেন তো সবাইকে। স্টার্ট। 6, মিস্টেক। 6 আর 2, 5, 10, 18। না, 18 আর একজন আছে। এখন পর্যন্ত 18 হাইয়েস্ট। জাকির ভাই, এখন কিন্তু হাইয়েস্ট 18 ইনশাআল্লাহ। স্টার্ট। 4, 1, 1, 5, 5 আর 6, 1, 6। নাম্বার 202, নাম্বার 3। ইস ইস। এবারে আমরা যারা